সো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার চলে আসলাম নতুন একটা ব্লগে। তো আজকে আমাদের আছে প্রেম করা অপরাধের মানে এপিসোড 2, মানে দ্বিতীয় নাম্বার পর্ব। তো এই যে আমাদের শুটিংয়ের জন্য সব চলে এসেছি। এই যে এখানে ক্যামেরাম্যান আর সবাই চলে এসেছে। আর এখান থেকে আমাদের এপিসোডটা মানে প্রথম এপিসোড যেটা ছিল ওটা শেষ হয়েছিল, আবার এখান থেকে শুরু হবে। তো চলুন, অনেক মজা হবে, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনাদেরকে শুটিংয়ের মাধ্যমে যা যা হবে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো গাইস চলুন।
না না, ওপর থেকে এটা স্টিল ভিডিও থাকবে।
সো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? এই যে দেখতে পাচ্ছ এখন আমাদের শুটিং চলছে বাঁশলয় ব্রিজে। তো মানে এখানে হিরোকে মানে যে হিরো থাকবে তাকে মেরে ফেলবে। তো এখানে শুটিং আছে। আর এখানকার যে দৃশ্য দেখো, খুব সুন্দর দৃশ্য, মানে অনেক খুব মজাদার আছে। তো সব কিছু তোমাদেরকে দেখাবো, সব কিছু তোমাদেরকে শেয়ার করব, শেষ পর্যন্ত দেখবেন। আর চলুন এখানকার কিছু জিনিস দেখাবো তোমাদেরকে।
নায়িকা
এই যে মুখলেশ্বর ভাইজান আছে।
কি নাম? রাজ।
সো ফ্রেন্ডস দেখুন এখানকার মানে জিনিসটা খুব সুন্দর আছে, হেভি লাগছে, মানে এখানে থাকতে অনেক মজা লাগছে।
আমাদের এইটা হিরো ভাই, শুটিং পজিশন কেমন লাগছে আপনার?
আর এই যে আমাদের নায়িকা, এই যে আমাদের মানে ইউটিউবার, কেমন লাগছে বলো?
একদম এই জায়গাটা খুব ভালো, একদম খুব সুন্দর লাগছে। দেখেন আপনার এই জায়গাটা দেখান, এই মেন যে জায়গাটা দেখান, হ্যাঁ এই যে ভিউটা দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। ট্রেন যাচ্ছে, সেই ট্রেনটা একটু দেখান।
সো ফ্রেন্ডস এখানে মানে ঘুরতে অনেক ভালো লাগছে। আর এখানকার যে মানে লোকেশন আছে খুব সুন্দর একটা লোকেশন, এই যে দেখো। আর এই যে আমার একটা বন্ধু এসছে, কিছু বলো।
হ্যালো বন্ধু, সব কেমন আছো? এই kamrej Bhaijaan চ্যানেলটাকে সব সাবস্ক্রাইব করবে, অনেক ভালো ছেলে, ভালো কমেডি বানায়।
সো চলুন আরো আপনাদেরকে মানে এখানকার যে শুটিংগুলো হবে সব কিছু আপনাদেরকে শেয়ার করবো, তো শেষ পর্যন্ত দেখবেন। চলুন।